সম্প্রতি বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের দ্বার রয়েছে পৃথিবী তার শেষ সময় এসে পড়েছে জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে বৈজ্ঞানিক ও ধর্মীয় নানা সূত্র বলছে ধ্বংসের দ্বার প্রান্তে বসবাসযোগ্য একমাত্র গ্রহ এই পৃথিবী সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আশঙ্কা করছেন অনেক বিজ্ঞানীরা অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আমরা দেখেছি প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্ট গুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি না যদি ধরেও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি যে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ বালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন তো আমরা যখন করোনা এবং হাদিসের ছাঁসে ফেলে এই গবেষণাকে মাপঝোপ করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাহাম ক্যামতের আগে দশটি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামাত বলা হয়েছে অর্থাৎ কেয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কেয়ামতের শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে বড় আলামত আর যেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত তো কেয়ামতের প্রায় একশো একচল্লিশটার মতো ছোট আলামত আছে যেগুলো বিভিন্ন বই পুস্তকে ওলামা একরাম কুরং হাদিস থেকে সংকলন করেছেন সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাত এই একশো একচল্লিশের সবগুলোকে একত্র করেছে যাই হোক তো সেই নেহায়াতুল আলম তার সে বইটার নাম আরবি বাংলা অনুবাদ হয়েছে তো সেই কি আমাদের আলামতের বইয়ে তিনি একশো একচল্লিশটা ছোট আলামত উল্লেখ করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বৈশ্বিক করেছেন ঘটবে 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 ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কেমতের ঠিক আগ মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে কেয়ামতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন সিংহ আপনার সূর্য উদিত হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে আসলেও সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং আহ তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা কর্ণিকার বিভিন্ন ভাষ্য দ্বারায় কে আমাদের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কে আমাদের ওই যে আলামতগুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাদির আবির্ভাব ইসা আবির্ভাব দাজ্জালের সাথে সংগ্রাম সংগ্রামের সাথে সংগ্রাম আরও বহু বিষয় রয়েছে যেগুলো কেমতার আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাসের সাথে আমরা দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের এই গবেষণা যদি সত্য হয় তাহলে কেমতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ এরপরেও পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামতগুলো প্রকাশ না পাবে যেগুলোর পরে হাদিসে সতর্ক করা হয়েছে করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা গবেষণা বলেছেন বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ সুমাতাল্লাহ কোরআন করিমে যে বলেছেন যে ওয়াসম সিতিল মুস্তাকিল্লাহ আলীকে তাকতিউল আজিল আলিম ওল কদ্দার না হামানা আসিলা এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনার যে রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহ তারা বলেছেন তো এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোনো কোনোটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোনো একটা নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লা সাল্লাম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনো ঘটে নাই সো আমরা সেটা যখন অপেক্ষা আছি ওইটার আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয় পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়ও তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিকভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয় তারপরেও সেটি সেই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ইমানটা আরও বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লা বা কোরআনে কারিমে যে আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে ওইটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস্য ছিল কিভাবে এটা হবে বিজ্ঞানীদের গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল কিভাবে এটা সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটার সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের ইমানকে বাড়িয়ে দেয় যে আল্লাহ মুক্তাল যা বলেছেন আমাদের বুঝে আসতো না কিভাবে হবে কিন্তু দেখলাম যে পরে বিভিন্ন গবেষণা দ্বারা তখন আমরা আমাদের ইমানকে আরো বৃদ্ধি করি আরো শানিত করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বুঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয় প্রতি ইমাননিছি এটা ইলজিক্যাল লজিকটা আমার জানা নেই পরে আবিষ্কার হয়েছে কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে হতে পারে না সেটা এখন বোঝে আসুক আর না আসুক এখান থেকে বড় বিমান আরো আমাদের বৃদ্ধি হয় তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটি হাদিসে বলা হয়েছে কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে বিসমিল্লা প্রথম প্রশ্ন একজন মহিলা তার স্বামীর সাথে পুরাতন ঘরে বসবাস করা অবস্থায় শপথ করলো যে নতুন ঘর নির্মাণের পরও সে পুরাতন ঘরে অবস্থান করবে এক পর্যায়ে সে নতুন ঘরে গেল এখন তার শপথের বিধান কি হবে যদি কেউ তার স্বামীকে এভাবে বলে যে আমি নতুন ঘরে উঠবো না আমি পুরান ঘরেই থাকবো এটা যদি আল্লাহ শপথ নিয়ে বলে যে কসম আমি নতুন ঘরে না তাহলে সে যদি উঠে তাহলে শপথ ভঙ্গ করছে আর শপথ ভঙ্গ করলে সে কাফারা দিবে আর এই জাতীয় শপথ ভঙ্গ করা এটা দোষের কিছু না বরং কোনো কোনো ক্ষেত্রে প্রশংসনীয় যে স্বামী স্ত্রী রাগারাগি করে হয়তো বলেছে যে না নতুন ঘরে আমি যাব না তো রাগ ভঙ্গ করা এবং শপথ ভঙ্গ করা করে সেই ঘরে যাওয়াটা বরং প্রশংসনীয় কারণ নিজেদের মধ্যকার যে বিবাদ সেটা দূর হয়ে গেল কিন্তু শপথ যে করেছে সেটা যেহেতু রক্ষা হয়নি সেজন্য তাকে দিতে হবে কি দশজন মিসকিন খাদ্য দিতে হবে না হলে তিনজন মিসকিনকে তিন দিন রোজা রাখতে হবে দশজন গরিব অভাবী মানুষকে খাবার দিতে হবে অথবা তিন দিন রোজা রাখতে হবে এর মধ্য দিয়ে শপথের কাফারা দিতে পারবেন আর যদি আল্লাহর নামের শপথ করে যাবেন না এই কথা না বলে এমনি বলেছেন না আমি যাবো না তোমাকে বললাম প্রমিস করলাম হান তান এই জাতীয় শব্দ বললে গেলে কিছু হবে না কারণ এটা শপথ হয় না শপথ তখনই হবে যখন আল্লাহর নামে করবে আমি যাব না আল্লাহর কসম এরকম বললে আল্লাহর শপথ আমি যাবো না তখন শপথ হবে আর আমি বললো আমি যাব না তোমার কথা দিলাম আমি যাব না এগুলো ভঙ্গ হলে বিশেষ কোনো কাফারা নেই আর কোন রাগ করে মানুষ যদি কোনো ভুল ভাল প্রতিজ্ঞা করে যে আমি এটা করব না এটা বলবো না তাহলে সেটা ভঙ্গ করা বরং প্রশংসনীয় কারণ বেশিরভাগ ক্ষেত্রে অভিমান করে এমন সব শপথ করা হয় এমন সব অঙ্গীকার করা হয় যে অঙ্গীকার গুলো আসলে ভালো জিনিস না তোমার সাথে কথা বলবো না তোমার সাথে আর যাবো না এগুলো রাগ করে মানুষ বলে কিন্তু এই জিনিসটা ভালো না রাগ ভঙ্গ করে মিলেমিশে যাওয়া ভালো এই জন্য এই জাতীয় প্রতিজ্ঞা ভঙ্গ করলে বরং আরো ভালো প্রশংসনীয় বিষয় কিন্তু আল্লাহর নামে শপথ করে যদি বলে যে আল্লাহর কসম আল্লাহর ইত্যাদি তাহলে সেক্ষেত্রে এটুকুই কিন্তু কাজটা ভঙ্গ করার কাজটা কোনো নিন্দনীয় বিষয় নয় আমাদের দৈনন্দিন জীবনে এরকম অহরহ হয় যে আমরা দেখা যায় অভিমান করে বলি যেটা করবো না ওইটা করবো না তো সেক্ষেত্রে মূলনীতি আমরা ফলো করব আল্লাহর নামে শপথ করে যদি আমি না করার কথা বলি আর সেটা যদি পরে ভঙ্গ করি অর্থাৎ করি তাহলে সেক্ষেত্রে আমাকে কাফারা দিতে হবে হয় তিনটি রোজা আর না হলে দশজন মিসকিকে খাদ্য দান দুইটার কোন একটা করতে হবে দাস মুক্তির ব্যাপারটাও আছে